হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খিলাফতের শেষের দিকে মুসলিম বিশ্বের সীমানা অনেক বিস্তৃত হয়েছিল। পারস্য সম্রাটের বাদশাহী তখন অতীত হয়ে গিয়েছে। রোমানরা তখন এশিয়া থেকে পালিয়ে ইউরোপে আশ্রয় নিয়েছে। ইহুদিদের আরব থেকে বিতাড়িত করা হয়েছিল। শাম এবং মিশর থেকে খ্রিস্টানদের প্রভাব মুছে যাচ্ছিল। মানুষ দলে দলে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছিল। এর মধ্যেও কিছু লোক নিজের স্বার্থে বাহ্যিকভাবে কালিমা পড়ে মুসলমানদের বেশভূষা ধারণ করে। যদিও তারা বাহ্যিকভাবে মুসলমানদের মতো জীবনযাপন করছিল, কিন্তু ভেতরে ভেতরে তারা মুসলমানদের থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজছিল। যেহেতু সে সময় সকলেই কালিমা পড়া মুসলমানদের মতো জীবনযাপন করছিল, তাই ইতিহাস সুনির্দিষ্টভাবে এই মুনাফিকদের চিহ্নিত করতে পারেনি। পারস্যের সম্রাট ইয়াজদাগিরদের একজন নিকটাত্মীয় ছিল হুরমুজান। সে মুসলমানদের সাথে নাহওয়ানদের যুদ্ধে লড়াই করে মদিনায় বন্দী হয়। এরপর তাকে ওমর রাদিয়াল্লাহু তাআলার নিকট নিয়ে আসার পর ইসলাম ধর্ম গ্রহণ করেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে মদিনায় থাকার জন্য জায়গা নির্ধারণ করে দেন। লোকটি বাস্তবেই খাঁটি মনে ইসলাম গ্রহণ করেছিল নাকি তার ভেতরে ছিল অন্য রহস্য, তা নিয়ে ইতিহাস আজও দ্বিধায় আছে। কিন্তু বাহ্যিক বিষয়গুলো দেখলে তার প্রতি অনেক সন্দেহের তীর ধাবিত হয়। আবার হতে পারে সম্রাট ইয়াজদাগিরদের সাথে তার যোগাযোগ ছিল। নাহওয়ানদের যুদ্ধের পর ইয়াজদাগির সর্বশেষ শক্তি সঞ্চয় করে মুসলমানদের উপর হামলা চালায়, কিন্তু তখনও সে ব্যর্থ হয় এবং পলায়ন করে। পারসিক সাম্রাজ্য তখন মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। হয়তো এজন্যই রাজ্য পুনরুদ্ধার করতে আগ্রহী হয়ে ওঠে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হজ থেকে ফিরে এসে সরকারি দায়িত্বে পূর্ণ মনোনিবেশ করেন। ইতিহাসবিদরা বর্ণনা করেন, মদিনায় তখন অগ্নিপূজক গোলাম ফিরোজ আবু লুলু বসবাস করত। সে ২১ হিজরিতে পারস্যের সর্বশেষ যুদ্ধক্ষেত্র অর্থাৎ নিহাওয়ানদের যুদ্ধে বন্দী হয়েছিল। মদিনায় আনার পর সেই ফিরোজ আবু লুলু হযরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলার গোলাম বনে যান। ব্যক্তিগতভাবে ফিরোজ আবু লুলু একজন চিত্রকার, কাঠমিস্ত্রি এবং কামার ছিল। বিভিন্ন জিনিস তৈরিতে সে অত্যন্ত দক্ষ ছিল। সাধারণত ইসলামী রাষ্ট্রের সীমানা বৃদ্ধি পাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা অমুসলিমদের মদিনায় থাকতে দিতেন না। কিন্তু আবু লুলুয়ের শৈল্পিক গুণের মাধ্যমে মদিনাবাসীর উপকৃত হওয়ার বিষয়টির সামনে হযরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলার নিকট সুপারিশ করেন। হযরত ওমর ফিরোজকে মদিনায় থাকার অনুমতি দেন। তৎকালীন সময়ের নিয়ম ছিল যোগ্যতা সম্পন্ন গোলামদের দ্বারা ব্যক্তিগত সেবা নেওয়ার পরিবর্তে তাদেরকে নিজ নিজ কাজ এবং পেশা গ্রহণের সুযোগ প্রদান করা। কাজের মাধ্যমে সে যে পারিশ্রমিক লাভ করবে তার একটি অংশ মনিবকে দিবে, যাকে খারাজ বা কর বলা হয়। হযরত মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা ফিরোজের লাভ থেকে প্রতিদিন 2 দিরহাম বা 250 টাকা করে কর নিতেন, কেননা ফিরোজের ব্যবসা অনেক ভালো ছিল। কিন্তু ফিরোজ প্রতিদিন 2 দিরহাম করে মনিবকে দিতে অপারগতা প্রকাশ করেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা এর নিকট অভিযোগ করে বলে, আমার মনিব আমার থেকে বেশি পরিমাণ কর আদায় করে। উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করেন, কত উসুল করেন? সাহাবী উত্তরে বলল, প্রতিদিন 2 দিরহাম বা 250 টাকা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সেই গোলামকে প্রশ্ন করেন, তুমি কোন কোন কাজের মাধ্যমে অর্থকড়ি উপার্জন করো? সে বলল, কাঠ, লোহার আসবাবপত্র নির্মাণ এবং চিত্রকর্মের মাধ্যমে। সব শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, তোমার রোজগার হিসেবে তো কর বাবদ ঠিকই আছে, এতে তো কোনো পরিমাণ বেশি আদায় করা হচ্ছে না। ফিরোজ তখন এই বলে চলে যায় যে তার ইনসাফের পাল্লা আমি ছাড়া সবার জন্যই অবধারিত। তা সত্ত্বেও ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন যে একজন বিচার প্রার্থীকে নিরাশ করা ঠিক হবে না। তাই তিনি হযরত মুগীর রাদিয়াল্লাহু তাআলা এর নিকট কর কমিয়ে দেওয়ার জন্য সুপারিশ করার কথা চিন্তা করলেন। কয়েকদিন পর ফিরোজকে কোথাও যেতে দেখে তার মনতুষ্টির জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, শুনলাম তুমি নাকি ভালো ধরনের চাক্কি বানাতে পারো, আমাকে কি একটি চাক্কি বানিয়ে দিবে? তখন সে আশ্চর্য ভঙ্গিতে বলল, আমি এমন চাক্কি বানাবো পূর্ব এবং পশ্চিমে বসবাসকারী সকলেই তা দেখতে পারবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তার কথাবার্তায় প্রতিশোধের গন্ধ পাচ্ছিলেন। সাথী সঙ্গীদের তিনি বললেন, এই গোলাম তো আমাকে হুমকি দিয়ে গেল। তা সত্ত্বেও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে গ্রেফতার করেননি। 27 জিলহজ বুধবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা রীতিমতো ফজরের নামাজ পড়ানোর জন্য মেহরবে উপস্থিত হন। যখনই তিনি তাকবীরে তাহরিমা বলেন, তখন লুকিয়ে থাকা ফিরোজ বেরিয়ে আসে। সে উমর রাদিয়াল্লাহু তাআলা এর পিঠে খঞ্জর বা তলোয়ার দ্বারা পরপর 6টি আঘাত করে। অসম সাহসী এবং পাহাড় সম হিম্মতের অধিকারী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কোনরূপ টু শব্দ করেননি। আঘাতে তিনি মারাত্মক আহত হয়ে পড়ে যান। আক্রমণটি এতটাই আকস্মিক ছিল যে পেছনের কাতারে দাঁড়ানো মুসলমানরা টেরই পান। কিন্তু যখন তারা উমর রাদিয়াল্লাহু তাআলা এর কেরাতের আওয়াজ শুনতে পেলেন না, তখন পেছনের কাতারের লোকেরা তাসবিহ বলে লোকমা দিতে থাকে। এরই মধ্যে ফিরোজ পলায়ন করে। কেউ কেউ বিষয়টি বুঝতে পেরে তাকে পাকড়াও করার চেষ্টা করে, কিন্তু সে তাদেরকেও খঞ্জর বা তলোয়ার দ্বারা আঘাত করে। প্রায় ১৩ জন মুসলমান রক্তাক্ত হয়ে পড়ে যান। তার খঞ্জর চালানোর দক্ষতার কথা আগে কেউ জানত না। আঘাত এতটাই তীব্র ছিল যে ৯ জন মুসলমান তৎক্ষণাৎ সেখানে মারা যান। গ্রেফতার হওয়া থেকে বাঁচার জন্য ফিরোজ নিজের গলায়ও খঞ্জর দ্বারা আঘাত করে এবং আত্মহত্যা করে। হযরত উমর আহত হয়ে মেহরবে পড়েছিলেন। তার হুঁশ তখনও ছিল। তিনি নামাজ পড়ানোর জন্য আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলাকে সামনে বাড়িয়ে দেন। তিনি সংক্ষেপে দুরাকাত নামাজ পড়ান। ধারালো খঞ্জর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর পেট ও পিঠ ছিঁড়ে ফেলেছিল। এরপরও তার অনুভূতি নিয়ন্ত্রণে ছিল। নামাজ শেষ হওয়ার পর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি জিজ্ঞাসা করেন, ইবনে আব্বাস, দেখো তো ঘাতক লোকটা কে ছিল? তখন তিনি দেখে এসে বললেন, মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা এর গোলাম ফিরোজ আবু লুলু। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, ও আচ্ছা, তাহলে সেই কারিগর? উত্তরে বলল, জি হ্যাঁ, সেই কারিগর। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ তাকে ধ্বংস করুক, আমি তো তার ব্যাপারে ইনসাফের ফয়সালা করেছিলাম। তিনি আরও বললেন, আল্লাহর শুকরিয়া যে তিনি কালিমা পড়ুয়া কারো হাতে আমাকে মৃত্যু দেননি। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে তখন উঠিয়ে ঘরে নিয়ে যাওয়া হয়। আঘাত অত্যন্ত মারাত্মক ছিল, রক্ত কোনো ক্রমেই বন্ধ হচ্ছিল না। এজন্য তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। তাকে খাবার হিসেবে প্রথমে নাবিজ এবং দুধ দেওয়া হলো, কিন্তু সবকিছু ক্ষতস্থান দিয়ে বের হয়ে যেতে লাগলো। এটা দেখে চিকিৎসক তার জীবনের ব্যাপারে নিরাশতা প্রকাশ করলেন। পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তার দায়িত্বে থাকা ঋণের হিসাব করেন। দেখা যায় তার পরিমাণ ছিল ৮৬,০০০ দেরহাম বা ৩ কোটি ৪৩ লক্ষ টাকা। এগুলোর কোনটির পর কোনটি আদায় করতে হবে তা তিনি সন্তানকে বুঝিয়ে দেন। পরবর্তী খলিফা নির্বাচনের চিন্তা অবশ্যই তার ছিল। এজন্য তিনি অত্যন্ত যৌক্তিক ফয়সালা করেন। তিনি ৬ জন মহান সাহাবীর নাম উল্লেখ করেন: হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা, তালহা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, সর্বশেষ সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা। তাদের সমন্বয়ে একটি কমিটি গঠন করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার মৃত্যুর ৩ দিনের মধ্যেই যেন ওনারা নিজেদের মধ্যে পরামর্শ করে কাউকে আমির নির্বাচন করে নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা এর ছেলেকে উক্ত কমিটিতে রাখেননি, তিনি শুধু তাকে পরামর্শ সভায় অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা এর শেষ ইচ্ছা ছিল প্রিয়তম ব্যক্তিত্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন হওয়ার। তাই তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর নিকট আবেদন করে তার ইচ্ছা প্রকাশ করলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, আমি জায়গাটি আমার জন্য পছন্দে রেখেছিলাম, কিন্তু আমি উমরকে প্রাধান্য দিচ্ছি। উমর রাদিয়াল্লাহু তাআলা যখন এটা জানতে পারেন তখন তিনি বলেন, আমার জীবনের সর্বশেষ অর্জন, এর চেয়ে বড় কোনো তামান্না আর নেই। ৩ দিন আহত থেকে ২৪ হিজরির মহরম মাসের ১ তারিখে পৃথিবীর ইতিহাসের এই নজিরবিহীন শাসক মৃত্যুর ডাকে সাড়া দেন। হযরত সুহাইব বিন রুমি রাদিয়াল্লাহু তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলার অসুস্থ হওয়ার পর ইমামতির দায়িত্ব পালন করেন। জানাজাও তিনি পড়িয়েছিলেন। পরবর্তী খলিফা নির্বাচন হওয়ার আগ পর্যন্ত তিনি নামাজের দায়িত্ব পালন করেন। ইন্তেকালের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পাশে সমাহিত করা হয়।